চিকিৎসক ধর্ষণ খুনের বিচার চেয়ে আন্দোলন যখন প্রায় দুমাস ধরে চলছে, তখন ফের ধর্ষণ এবং খুনের অভিযোগকে কেন্দ্র করে রণক্ষেত্রে চেহারা নিল জয়নগরের মহিষমারি। যাবতীয় ক্ষোভ গিয়ে পড়ল পুলিশের ওপর। কিন্তু কেন কেন পুলিশকে ধাওয়া করা থেকে শুরু করে মারধর করা, এমনকি পুলিশ ফাঁড়ি জ্বালিয়ে খাক করে দিল উত্তেজিত জনতা? কি ঘটল আজ দিনভর? কেন অগ্নিগর্ভ হয়ে উঠল এই জনপদ?
আমরা এটাকে দ্রুত তদন্ত আমরা শেষ করব, আর এর জন্য হাইয়েস্ট পানিশমেন্ট যেভাবে পাওয়া যায়, যেভাবে দেয়া যায়, আমরা কিন্তু ওইটা করে দেখাবো। দ্রুততাতে আমরা এটাকে চার্জশিট করব, আর we will ensure কি এটাতে ক্যাপিটাল পানিশমেন্ট হয়। পুলিশ ফাঁড়ির উপরে যে অ্যাটাক করেছে এটারও আমরা তদন্ত করব, কেস করা হবে। আমরা যারা করেছে we will not leave them also. This has to be very clear. আমরা কাউকে ছাড়বো না।
পুলিশ যাবতীয় অভিযোগ অস্বীকার করে একেবারে নিষ্ক্রিয়তার অভিযোগ এভাবে সম্পূর্ণ দূরে সরিয়ে রেখে তৎপরতার সঙ্গে পুলিশ কাজ করেছে বলে দাবি করছে। পুলিশের দাবি কি দেখুন।
যখন মহিষমারি ক্যাম্পে আসে, ওনাদেরকে বাড়ির লোককে ওটাই বলা হলো কি আমরা ওখানে জিডি করেছি, ফাঁড়িতে যেহেতু আমাদের এফআইআর করার প্রয়োজন থাকে না, আমরা ওদেরকে সহযোগিতা করে ওনাদেরকে ডাইরেক্টলি জয়নগর থানার জন্য আমরা পাঠানো হয়েছে। বাড়ির লোক, বাবা, এরা সবাই জয়নগর থানায় রাত এগারোটা কুড়িতে ওনারা আসেন। তখন এখানকার আইসি জয়নগর উনি এখানেই ছিলেন, ওনার প্রবলেমটা শোনেন। ইন the mean time এর আগেই ফাঁড়ির যে ভারপ্রাপ্ত যে ইনচার্জ আছে ও আইসির সঙ্গে যোগাযোগ করে। আমরা ব্যাকগ্রাউন্ডে কে করতে পারে এই ইনভেস্টিগেশন করাটা শুরু করে দিই। ওনারা যখন আসেন আমরা ওদেরকে বলি আপনারা লিখিত একটা অভিযোগ দিন, ওনারা লিখিত অভিযোগ দেয়। আর আমরা বারোটা তিরিশ এই সময় আমরা একটা কিডন্যাপিংয়ের কেস রুজু করি। অ্যারাউন্ড টু ফিফটি ফাইভ আমরা ওই বডিটাকে এখানকার পদেরহাট যে রুরাল হসপিটাল আছে আমরা ওখানে বডির জন্য পাঠিয়ে দিই, আর ওখানে একটা ইউডি কেস করে আমরা তারপরে আজকে ওটা একটা মার্ডারের অ্যাডিং সেকশন আমরা অ্যাড করি। এরপর ময়নাতদন্তর পরে যদি সেক্সুয়াল অ্যাসল্টের যদি কোনো যদি ইনগ্রিডিয়েন্টস থাকে আমরা অবশ্যই পক্সোর দিকে যাব।
না শতরূপ, তাহলে সঙ্গত কারণে এবার এই প্রশ্নটা উঠবে, পুলিশ গোড়া থেকে শুরু করে শেষ পর্যন্ত যা যা পদক্ষেপ রুল বুক অনুযায়ী করার বা যা যা করার দরকার প্রত্যেকটা যদি করে থাকে, তাহলে আজকে কার্যত আমরা এই মহিষমারি গ্রামকে কার্যত জ্বলতে দেখলাম, তার কারণটা কি? তাহলে পুলিশ তো সবটা করেছে।
এই এই পুলিশের এই অফিসার কে আমি জানি না, কিন্তু এই কথাটা যেটা আজকে বললো এবিপি আনন্দে তোমরা দেখালে, এটা কিন্তু কালকে কোর্টে গিয়ে বলতে হবে যে পুলিশের আউটপোস্টে এফআইআর করার সিস্টেম নেই। বলবে তো? গায়ের ওই ইউনিফর্ম আর গায়ে থাকবে না, এখানে বসে বলে দিলাম, এই কথাটা কিন্তু অন রেকর্ড থাকলো। পুলিশের আউটপোস্টে ফাঁড়িতে নাকি এফআইআর করার সিস্টেম নেই, এটা যেন মনে থাকে। এবার আমি তিনটে কথা এক এক লাইনে বলছি। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছবি আনফর্চুনেটলি শুভ্র তোমরা এখনো দেখাতে পারলে না, তা হচ্ছে যখন সারাদিন ধরে এই ঘটনাগুলো ঘটছিল এবং একটি ন বছরের মেয়ের ধর্ষিত লাশ খালে ভাসছিল, সেই সময় চক্রবেড়িয়ায় আমাদের মুখ্যমন্ত্রী দুর্গাপুজো উদ্বোধন করে ঢাকের তালে নাচছিলেন। এইটা কিন্তু বাদ দিয়ে কিন্তু আজকের দিনটা সম্পূর্ণ হবে না। উনি কয়েক বছর আগে বলেছিলেন না, উৎসব করবো না তো কি শ্রাদ্ধ করবো? সত্যি এখন উনি উৎসব করছেন, আর বাকি বাংলায় সোদপুর থেকে জয়নগর বাবা মায়েরা নিজের ধর্ষিতা মেয়ের লাশের শ্রাদ্ধ করছে। এক। দু নম্বর কথা, কদিন আগে পর্যন্ত rg kar এই আন্দোলন নিয়ে বিরাট বিরাট তাত্ত্বিকরা তত্ত্ব শিখিয়েছিলেন আমাদেরকে, এই যাবতীয় বিক্ষোভ প্রতিবাদ আন্দোলন ডাক্তারদের যা হচ্ছে বা নাগরিক সমাজের হচ্ছে, এগুলো শহর কেন্দ্রিক ব্যাপার, শহরের বাইরে গ্রামের মানুষের এতে কোনো কিছু যায় আসে না, কোনো সমর্থন নেই। আজকে বোঝা গেল মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম শহর সব এলাকার মহিলাকে একই রকমভাবে এক লাইনে বিপন্ন করে রেখেছেন। এবং আমার তৃতীয় এবং শেষ কথা, এই যে এখন এই যে পুলিশ অফিসারটা বলছিল না আমরা কাউকে ছাড়বো না, ভাইয়াকে ধরে তো দেখা, এই যে বলছে আমরা সঙ্গে সঙ্গে পাঁচ ঘন্টার মধ্যে কেস কমপ্লিট করে দিয়েছি, আরে আর হ্যাঁ পাঁচ ঘন্টা আরজি করের ঘটনায় সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেও বলেছিল আমরা গোটা কেস সলভ করে দিয়েছি, তারপর এক এক করে sandip ghosh থেকে শুরু করে আশিস পান্ডে থেকে শুরু করে টালা থানার ওসি থেকে শুরু করে এক একটা হীরামানিক বেরোচ্ছে।
এই যে পাঁচ ঘন্টার মধ্যে ধরে ফেলেছে মূল অভিযুক্তকে। হ্যাঁ, হুম, অর্ণব সাহা,
সুতরাং যদি ঘটনা ঘটে থাকে এইটা যাকে গ্রেপ্তার করেছে সেই একমাত্র দোষী, খুব ভালো কথা, আমরা বলবো পুলিশ হয়তো অন্ততপক্ষে গ্রেপ্তারটা ঠিক লোককে করেছে, কিন্তু আরজি করের ঘটনা কিন্তু আমাদেরকে দেখিয়েছে পুলিশের গ্রেপ্তারির পরও আরো অনেকের গ্রেপ্তার হওয়া বাকি থাকে।
রিমান্ডেও তো নিজেদের হেফাজতে কাস্টডিতেও নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ। ডেডলাইন ছিল আজ রাত সাড়ে আটটা, ঘড়ির কাঁটায় ঠিক রাত সাড়ে আটটা, ডেডলাইন ওভার। সরাসরি দেখবো কি বলা হচ্ছে জুনিয়র ডাক্তারদের এই ধর্ণা মঞ্চে।
আমরণ অনশনে বসতে চলেছি। আমাদের আশা, এরপর আমরা যখন নিজে হাতে খাবার তুলে নেব, নিজের মুখে যখন নিজে হাতে খাবার তুলে নেব, তখন সমাজের প্রতিটি ক্ষেত্রে ভয়ের রাজনীতি নিয়ে মানুষ সোচ্চার হবেন। জনস্বাস্থ্যের প্রশ্নে প্রতিটি রুগী, রুগী পরিজন, রাজ্যের সাধারণ মানুষ মৌলিক প্রশ্নগুলি করবেন যে হাসপাতালে যখন কোনো রুগী বেড পায় না, যখন সে আইসিইউ বেড পায় না, সে যখন সেই চিকিৎসাগুলো পায় না, সেগুলোর জন্য আসল দায়ী কারা? এই প্রশ্নগুলি মানুষ এই আমাদের অনশনের মধ্যে দিয়ে বুঝবেন এবং তারা জানবেন এবং তারা এই প্রশ্নগুলো প্রত্যেকে নিজের ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় ছড়িয়ে দেবেন। যতদিন না তারা এটা করছেন এবং আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে, ততদিন অবধি আমরা চিকিৎসা পরিষেবা ফেরত দেব। যেরকম আমরা বলেছিলাম যে গতকাল থেকে আমরা আমাদের সম্পূর্ণ কর্মবিরতি তুলে নিচ্ছি এবং হাসপাতালে হাসপাতালে কাজে ফিরছি, কাজে আমরা ফিরছি, কিন্তু খাবার আমরা খাবো না। এবং আরেকটা কথা জানিয়ে দিতে চাই যে আমরা যে জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে যে স্বচ্ছতার প্রশ্ন আমরা সবসময় রাজ্য সরকারের কাছে দাবি করেছি, আমরা এই অনশনের প্রশ্নেও অনশনের প্রশ্নেও সম্পূর্ণ স্বচ্ছতা নিজেরা বজায় রেখে চলবো। তার জন্য আমরা নিজেরা এই আমাদের অনশন মঞ্চে আমরা সিসিটিভি বসাবো এবং সেই সিসিটিভি আমরা মানুষের কাছে ওপেন করে দেবো। তারা দেখবেন যে আমরা বসে আছি, আমরা গান করছি, আমরা কথা বলছি, সাধারণ মানুষ আমাদের পাশে এসে দাঁড়াচ্ছেন। এটি আমরা জনসমক্ষে তুলে ধরব।
আমি এখানে পরিচয় পান্ডার কাছে আসতে চাইবো, জুনিয়র ডাক্তার আন্দোলনকারী অন্যতম জুনিয়র ডাক্তার। আমি জানি না আজকে কালো পোশাকটা পরিচয় ডক্টর পান্ডা এই কারণে পরে এসেছেন কিনা যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ, সরকার তাদের দাবি মানেনি সেই কারণে যে অভিযোগ, তার প্রতীক হিসাবে। এবার বলছি ডক্টর পান্ডা, কোথাও কি মনে হচ্ছে যে সরকার একদম পুরো বিষয়টা আপনাদের সঙ্গে ইগোর লড়াইতে নিয়ে যাচ্ছে?
এটা ইগোর লড়াই ছাড়া আমি আর কি বলবো আমি এখন বুঝতে পারছি না। কালকে থেকে বেশ কিছু ঘটনা ঘটে চলেছে। প্রথমত তো আমরা ওখানে গিয়েছিলাম আমাদের প্রতিবাদ জানাতে, ওই ওই মঞ্চটায় ওখানে ওখানে গিয়ে আমরা প্রতিবাদ জানাতে গেছিলাম।
শুধু একটা একটা কথা আপনি, সরি ফর the interruption, আমি জেনে নিচ্ছি, সেটা হচ্ছে এই ধরুন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে না সরকার না প্রশাসনের তরফে আপনাদের সঙ্গে কোনো কমিউনিকেট করা হয়েছে, শুধুমাত্র ধর্ণা তোলার নির্দেশ দেওয়া ছাড়া, যে ট্রাফিকে অসুবিধা হচ্ছে এটা ছাড়া, তাই তো?
হুম, একদম কোনোভাবে কোনো কমিউনিকেশন করা হয়নি, কোনো সদর্থক স্টেপস নেওয়া হয়নি, কিছু করা হয়নি। আর এই যে ট্রাফিকের যে অসুবিধাটা, এটাও এটাও একটা ভাঁওতা বলে আমরা মনে করি, কারণ কালকে রাত্রিবেলায় আমরা ওই জায়গার রাস্তা ছেড়ে দিয়েছিলাম এবং ওখান থেকে গাড়ি গাড়ি যাতায়াত করছিল। আজকে সারাদিন সকাল ধরে ওই রাস্তাটা খোলা আছে এবং ওখান থেকে গাড়ি যাতায়াত করছে। এই সমস্ত ধরনের কোঅপারেশনের পর আমাদের কালকে একটি জুনিয়র ডাক্তারকে মানে রীতিমতো রাস্তায় ফেলে লাথি মারা হয়েছে।
হুম,
সেই পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার সে কে ছিল সেটা তো আমাদের জানা কর্তব্য নয়, তাকে সেটা পুলিশকে খুঁজে বের করতে হবে। তাকে ক্ষমা চাইতে বলা হতো, তাকে এখনো খুঁজে বের করা যায়নি, অথচ তার ছবি আছে, তার ভিডিও আছে।
তো ওদের তার ছবি আছে।
আজকে সকাল থেকে মঞ্চ বাঁধার জন্য খাট আনতে গেলে সেটা আটকে দেওয়া হচ্ছে। একটা ভ্যানওয়ালা বাঁশ বাঁশ নিয়ে ওখানে ঢুকতে গেলে ভ্যানওয়ালাকে বলা হচ্ছে তোমাকে তুলে নিয়ে যাবো, ডেকোরেটরকে বলা হচ্ছে তোমাকে মঞ্চ বাঁধতে দেবো না, আমরা নিজেরা মঞ্চ বেঁধেছি।
এটা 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 কাদের তরফে বলা হচ্ছে?
এটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, পুলিশের তরফ থেকে বলা হচ্ছে। পুলিশ বলছে তোমাকে তুলে নিয়ে যাবো, ডেকোরেটরকে তুলে নিয়ে গিয়ে আটকে রাখছে।
মানে আপনি যা আপনি যা বলছেন এই ভ্যানওয়ালা থেকে শুরু করে ডেকোরেটরদের আপনার বক্তব্য অনুযায়ী ভয় দেখাচ্ছে পুলিশ, মানে ওই থ্রেট কালচারের অভিযোগ যেটা।
ভয় দেখাচ্ছে না, থানায় নিয়ে গিয়ে আটকে রাখছে, বলছে বাঁধতে দেবো না।
হ্যাঁ,
আমরা নিজেরা মঞ্চ বেঁধেছি কালকে, আমরা নিজেরা খাট পেতেছি, ত্রিপল লাগিয়েছি, মঞ্চ বেঁধেছি।
হুম।
আজকে যখন বৃষ্টি হয়েছে ওই ত্রিপল বেঁধে জল জল গড়িয়েছে, আমরা নিজেরা জল পরিষ্কার করেছি। State machinery is completely trying to block our voice and nothing else. সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এই চরম পদক্ষেপটা নিতে বাধ্য হয়েছি।
আমার মূল প্রশ্নটা হচ্ছে অর্ণব সাহার কাছে এটাই, যে সদিচ্ছার কোনো অভাব ছিল না, অন্তত এই বার্তাটা সরকারের তরফে দেওয়া হয়েছিল নবান্ন সভাঘরে বৈঠকের প্রস্তাব থেকে কালীঘাটে বৈঠক। আমি বলছি সেই সদিচ্ছার ছিটে ফোঁটা গত চব্বিশ ঘন্টায় কেন দেখা যাবে না?
দেখুন, প্রথম থেকেই আরম্ভ করে যে পশ্চিমবঙ্গ সরকার যে নমনীয়তা দেখিয়েছে, আপনি স্মরণাতীত কালের মধ্যে এইরকম নমনীয়তা পশ্চিমবঙ্গ সরকার ছাড়া, রাজ্য সরকারের বিরুদ্ধে এজিটেশন চলছে, সেখানে খোদ মুখ্যমন্ত্রী চলে যাচ্ছেন, আপনি গত পঞ্চাশ ষাট বছরে দেখাতে পারবেন না।
আমি বলছি দেখিয়েছে বলেই তো প্রত্যাশিত ছিল।
বোধহয় উনিশশো তিয়াত্তর সালে কর্পূরী ঠাকুর একবার করেছিলেন, করেননি, তিন দিন বসেছিলেন, হয়েছে, এবং তারপর একটা মীমাংসা, সেখানে একটা মীমাংসা হয়েছে, সেই মীমাংসাতে বেশ কিছু দাবি মেনে নেওয়া হয়েছে এবং তারপরও তারা কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন ডাক্তারবাবুরা, এবং শেষ পর্যন্ত তারা বিভিন্ন রকম মানে তাদের তাদের মধ্যে বিভিন্ন রকমের ভাবনার পরিবর্তন এসেছে, সে অত্যন্ত সদর্থক ব্যাপার।
হ্যাঁ হলো তো, আমি বলছি সেই জন্য তো আরো বেশি এক্সপেক্টেড ছিল যে এই চব্বিশ ঘন্টার মধ্যে সরকারের তরফে একটা কমিউনিকেশন আসবে। হ্যাঁ,
আসল লড়াইটা তো হয়ে যাচ্ছিল হচ্ছে সাধারণ রোগীদের বিরুদ্ধে, কারণ আটাত্তর শতাংশ থেকে আশি শতাংশ মানুষ রোগী, তারা হচ্ছে মানে সরকারি হসপিটালের সঙ্গে যুক্ত, তারা তারা এইটার সঙ্গে যুক্ত একদম।
তাই বলছি আজ আজকের দিনে দাঁড়িয়ে এই কথাটা বলার আপনার জায়গা থাকে, তার কারণ কর্মবিরতি প্রত্যাহার করে কাজে ফিরে গেছেন তারা।
এবার এবার আপনি দেখুন যেভাবে যেভাবে দাবিগুলো কনস্ট্যান্ট পাল্টাচ্ছে একটু একটু করে, যে এই এইটা মেনে নেওয়া হচ্ছে, তারপর এই দাবিটা আসছে, এইটা
হ্যাঁ,
কোন দাবি?
মেনে হচ্ছে, এই যে কনস্ট্যান্ট পাল্টাচ্ছে,
এটা কি বলছেন? এটা না
ডক্টর পান্ডা,
এই যে পাল্টাচ্ছে, এইটা এটা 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 ঠিক নয়, এটা ঠিক নয়।
না এক সেকেন্ড, এটা কি বলছে? কি দাবি পাল্টেছে? কোন দাবি পাল্টেছে?
মূল মূল জায়গাটা হচ্ছে মূল
কোন দাবিটা পাল্টেছে? আপনি
ডক্টর পান্ডা,
জায়গাটা হচ্ছে মূল জায়গাটা হচ্ছে যে রাজ্য সরকার রাজ্য সরকার যা যা যতদূর অবধি মেনে নিয়েছে, যতদূর অবধি মেনে, তারপর অবশ্যই ডায়ালগের জায়গা আছে, কিন্তু এখানে জেদাজেদিটা
আমি বলবো আপনারা আপনারা কি করেছেন? দাবি মেনে নেওয়া হয়েছে বলে কি করেছেন? সিপি কে সরিয়ে এডিজি এসটিএফ করেছেন, সিপি কে সরিয়ে এডিজি এসটিএফ করেছেন। বাকি এই ধরনের,
শুভ্র, একটা কথা বলতে পারি?
জেদাজেদিটা শুধুমাত্র আমার মনে হয় না যে রাজ্য সরকারকে এই জেদাজেদিটা শুধুমাত্র রাজ্য
এটা কি ধরনের অদ্ভুত, মানে আমি এটা আমি এটা রিপ্লাই দিতে চাই।
দ্রুত ডক্টর পান্ডা।
সরকার করছে এরকম নয়।
আমি একদম বলছি, আপনারা দাবি মেনে নেওয়া হয়েছে নাম করে সিপি কে সরিয়ে এডিজি এসটিএফ করেছেন এবং এটা বলেই করেছেন যে ওর পছন্দের জায়গায় ওকে পাঠালাম।
হ্যাঁ,
একদম।
গত সপ্তাহে গত সপ্তাহে ওড়িশায় এসমা জারি করা হয়েছে ডাক্তারবাবু, এসমা জারি করেছে বিজেপি সরকার গত সপ্তাহে এসমা জারি করেছে
এটা এটা আন্দোলনের স্পিরিটের সাথে, এটা আন্দোলনের স্পিরিটের সাথে প্রতারণা বলে, প্রতারণা ছাড়া আর কিছু
হ্যাঁ, মানে
নার্সদের।
মানে কি,
সেই
উড়িষ্যা গভর্নমেন্ট
মানে আপনারা ভয় দেখাচ্ছেন যে
কারণে সেই কারণে সেই
না ভয় দেখ না,
করবেন, কি
কারণে চব্বিশ ঘন্টায় কোনো আলোচনা।
আমাদের এখানে হয়নি এগুলো,
কি চাইছেন? ভয়
আমি বলছি একটা
আমাদের এখানে হয়নি।
দেখাচ্ছেন, করবেন।
পশ্চিমবঙ্গ সরকার
সমস্যা,
বলতে পারি?
নমনীয়তা দেখিয়েছে,
আমার আমার মূল প্রশ্ন শতরূপ এইখানে,
এটা এটাই এদের প্রবলেম,
পশ্চিমবঙ্গ সরকার কিন্তু সে পথে
সমস্যা সমাধানে
এটাই এদের প্রবলেম।
হাঁটেনি, নমনীয়তা দেখিয়েছে।
সদিচ্ছা যদি থাকতো, আমি বলছি আদৌ কি পরিস্থিতি এই দিকে গড়াতে পারতো
আপনি ভয়ের কথা বলছেন।
শুভ্র, আমি পরিষ্কার একটা কথা বলছি, পৃথিবীতে যুগে যুগে ফ্যাসিস্টরা নিজের বিপদকে দেশের বিপদ বলে দেখানোর চেষ্টা করে।
নাকি?
এই যে এই কথাটা বারবার করে বলা হচ্ছে যে গরিব মানুষের স্বার্থ, আমি জিজ্ঞেস করছি, গরিব মানুষ যদি সরকারি হাসপাতালে গিয়ে বেড না পেয়ে ফিরে আসে না, সেই হাসপাতালে কালীঘাটের কাকুর আইসিইউতে চিকিৎসা হয়, তাহলে কোন গরিব মানুষের স্বার্থ রক্ষিত হয়? যদি গরিব মানুষ সরকারি হাসপাতালে যাওয়ার পরে sandip ghosh কোম্পানি তার শরীরে জাল ওষুধ ঢোকায়, ব্যবহৃত সিরিঞ্জ দিয়ে তার শরীরে এইডসের এইচআইভির ইনফেকশন ঢোকায়, যদি মারা যাওয়ার পরে তার ডেড বডি থেকে কিডনি পাচার করে, তাহলে কোন গরিব মানুষের উপকার হয়? এরা গরিব মানুষকে একদিন ধরে একটা সিস্টেমেটিক শোষণের মধ্যে রেখেছিল, আজকে তার সামনে থেকে পর্দা উঠছে বলে এত কথা। এবং আমি ডাক্তারদেরকে তাদের লড়াইয়ের থেকে বড় কথা এই সবচেয়ে বেশি সাধুবাদ এর জন্য দেবো দুটো কথা।
হুম,
এক, তারা আজকে দাঁড়িয়ে বলেছেন সরকারি চিকিৎসা ব্যবস্থার এই ঘুঘুর ভাষা আমরা মানুষের সামনে এক্সপোজ করবো, এবং দুই, তাদের আন্দোলন অনশন মঞ্চে রাত আটটার সময় পর্দা ফেলে দিয়ে কোনো চকলেট স্যান্ডউইচ খাওয়া হবে না। তারা নিজেরা বলেছেন সিসিটিভি, যে মুখ্যমন্ত্রী ক্যামেরা থেকে পালিয়েছিলেন,
রাজস্বী, রাজস্বী দ্রুত, হ্যাঁ
একদম প্রথম কথা
বলেছিলেন ক্যামেরা থাকবে
দ্রুত,
যে সিসিটিভির এটা
না, আর এখানে এরা বলছে আমরা ক্যামেরা
একেবারে
যেটা রাখা
বসিয়ে
সিসিটিভি দিয়ে একদম
হয়েছে, তবে
অনশন করবো। একে বলে সততা।
ট্রান্সপারেন্সির কথা বলছেন রাজস্বী, দ্রুত।
সুব্রতা একটাই জিনিস আজকের শেষ আমি এটাই করব, দুটো ছবি আমাদের শতরূপ সাউথ পয়েন্টের স্টুডেন্ট, আমিও সাউথ পয়েন্টের স্টুডেন্ট, আমাদের একটা কবিতা ছিল সত্যেন্দ্রনাথ দত্তের দোরখা একাদশী, গগনেন্দ্রনাথ ঠাকুরের একটি ছবি আঁকা দেখানো, একদিকে মুখ্যমন্ত্রী ঢাকের তালে নাচছেন, উদ্বোধন করছেন, আরেকদিকে জয়নগরে ধর্ষিতা, আরেকদিকে বিচারের বাণী নিভৃতে কাঁদছে।
অবাক চোখে বিশ্ব দেখে, হায়রে বিশ্বনাথ, দোরখায় বিধান পরে হয় না বজ্রপাত।
এক অবাক ভাবে আমরা দেখছি সেই একই জিনিস, সেই দোরখা একাদশী গগনেন্দ্রনাথ এবং সত্যেন্দ্রনাথ, তারা দূরদর্শী ছিলেন কিনা আমি জানি না, কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চোখে আঙুল দিয়ে এটা দেখিয়ে দিচ্ছে।
বেশ।